আপা, আমরা এরই মধ্যে বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের আপনার নামটাও শোনা যাচ্ছে। এই ব্যাপারে আপনি একটু আমাদেরকে ক্লিয়ার করবেন।
দেখেন, আমার মতামতটা খুব স্পষ্ট। আমি প্রচন্ড ব্যস্ত একজন মানুষ। আমি যে কাজটা করি আমি যথেষ্ট মন দিয়ে করি এবং অনেক ন্যস্ত স্বার্থ গোষ্ঠীর বিরুদ্ধে এককভাবে দাঁড়িয়ে অনেক আইনি লড়াই আমি লড়ে গেছি।
জি।
গত কয়েক বছর আমার কাজের ক্ষেত্রটা খুবই সংকুচিত হয়ে গেছে, কারণ সরকার যেই ব্যবসায়ীকে পছন্দ করে তার বিরুদ্ধে কোনো আদালতে গিয়ে আপনি প্রতিকার পেতেন না। আর সরকারের মধ্যে একটা বিশ্বাস চলে এসেছিল যে আদালত আমাকে কি বলবে, আমি যা সিদ্ধান্ত নেব সেটাই বাস্তব। ফলে আদালতের অনেক আদেশ বা রায় আমরা কার্যকর করতে পারিনি। আমি আমার নিজের কাজ নিয়ে খুবই সন্তুষ্ট, কিন্তু আমি এই রিফর্মের যে ডাকটা এসছে এই রিফর্মের প্রক্রিয়ার অংশ হতে চাই। সেই প্রক্রিয়ার অংশ যে আপনাকে একদম একজন উপদেষ্টা হয়ে হতে হবে তা না, সেটা কিন্তু আপনি ওই সিস্টেমের বাইরে থেকে ওয়াচডগ রোলটাই পালন করে করতে পারেন।
জি।
আমি ওয়াচডগ রোল পালন করতে আগ্রহী এবং এটা আমার একটা স্বাচ্ছন্দ্যের জায়গা।
বুঝতে
তারপরেও জাতীয় প্রয়োজনে যেই অবস্থানে বলে সেই অবস্থানে থেকে আমার সর্বোচ্চটুকুন আমি দেওয়ার চেষ্টা আগেও করেছি, এখনো করছি, ভবিষ্যতে করব। এই জন্য আমাকে পদ দিতে হবে, পদ না দিলে আমি করব না, এটা না। এই যে আমার নামটার অন্তর্ভুক্তি এসেছে, আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা আমি আপনাকে বলি যে মানুষ বিপদের সময় আমার কথা মনে করেছে, মানুষ আমাকে বিশ্বাস করেছে।
জি।
তার এই বিশ্বাস এবং তার এই ভরসার জায়গাটা কোনো পদ থাকুক না থাকুক আমি নষ্ট হতে দেব না।